আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি properties ad YouTube channel থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার সয়াপুর ইউনিয়নের ফুলতলা যে বাজার, ফুলতলা বাজারের পাশে আজকে একটি সাড়ে বাউন্ন শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে সয়াপুর, খরারচর এই এলাকাতে জমির সন্ধান চান। আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আমি একেবারে মেন রোডে দাঁড়িয়ে ফুলতলা যে বাজার, বাজারের দৃশ্যটি নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই যে রাস্তাটি, এটি সরাসরি সাভার যে নামা বাজার, নামা বাজার থেকে চলে আসছে। এই রাস্তাটি সরাসরি সয়াপুর চলে গেছে, সয়াপুর হয়ে চিরামপুর বাজারে বা বাস স্ট্যান্ডে চলে গেছে, ঢাকা আরিচা মহাসড়কের সাথে সংযুক্ত। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তা থেকে ডানে একটি রাস্তা গেছে, ওই রাস্তা থেকে একটু ভিতরেই সেই জমিটির অবস্থান। এটি হচ্ছে সেই ফুলতলা বাজার। ফুলতলা বাজার থেকে ডান দিকে চলে গেলাম। দেখতে পাচ্ছেন এটি একটি প্রাইমারি স্কুলের কাজ চলমান, আশেপাশে প্রচুর দোকানপাট, একটি বাজার। এই রাস্তা থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে তিন চার মিনিটের দূরত্বে আজকে সেই সাড়ে বাউন্ন শতাংশ জমি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই মেন রোডটি, এটি হচ্ছে একটি মসজিদ, রোহা মসজিদ সামনেই। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা কার্পেটিং চলে আসছে। এই যে রাস্তাটি, এই রাস্তা থেকে এই যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাতে হেঁটে গেলে সর্বোচ্চ দুই মিনিটের দূরত্বে সেই আজকে সেই জমিটি। ফুলতলা বাজার থেকে যে রাস্তাটি চলে আসলো, এই রাস্তা দিয়ে এই যে রাস্তাটি, এই রাস্তা থেকে সেই জমিটি, জমির পরিমাণ সাড়ে বাউন্ন। সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম সেই জমিটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন সরকারি যে রাস্তা, রাস্তার আশেপাশে প্রচুর বাড়িঘর, একেবারেই ঘনবসতি, জনসমাগমপূর্ণ এলাকা, একেবারে সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। সামনে সয়াপুর বাজার, ফুলতলা বাজার, খরারচর বাজার, এছাড়াও ঢাকার খুব কাছাকাছি হওয়াতে যোগাযোগ ব্যবস্থা সব কিছুই ভালো। পাশে বিদ্যুতের লাইন, মসজিদ, স্কুল সমস্ত কিছু এখানে আছে। এই যে সরকারি যে রাস্তা, ইট বলেন বালু বলেন, যে কোনো পরিবহন বড় আপনার এই জমিতে চলে আসবে।
এই যে সেই জমিটি ভদ্রলোক কিনছিলেন, এখন তার সমস্যা, তার ফ্যামিলি সব বাহিরে থাকে, লন্ডনে থাকে কিংবা কানাডাতে, সেও খুব সম্ভবত চলে যাবে, যার কারণে এখন তার টোটাল যে কর্মকাণ্ড, সে বাড়ি করার চিন্তা ভাবনা রাখছিলেন, এখন তার প্রয়োজন সে বিক্রি করে দিবে। জমিটি একেবারে চমৎকার, চতুর্দিক দিয়ে উনি মানে ঘের দিয়ে, সিমেন্টের খুঁটি দিয়ে, বাঁশ দিয়ে ঘের দিয়ে মাটি ভরাটেরও কাজ চলমান রাখছিলেন বা করতে চাইছিলেন। এখন যে কোনো প্রয়োজনে এখন উনি বিক্রি করে দিচ্ছেন। জমিটি কিন্তু একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি, দেখতে পাচ্ছেন উনি মাটি ফেলে রাখছেন বা আরও ফেলতে চাচ্ছিলেন, এখন দরকার ভদ্রলোক উনি এখন বিক্রি করতে চাচ্ছেন। আমি জমিটি আপনাদের চতুর্দিক দিয়ে ঘুরানোর ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখলে বুঝবেন। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই হচ্ছে আজকের সেই সাড়ে বাউন্ন শতাংশ জমি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম জমির সন্ধান চান, একেবারেই নিষ্কণ্টক নির্ভেজাল, দখল নিজ দখল আছে যেগুলা, বা যে সমস্ত কর্মকাণ্ড করলে তারা সেফ বোধ করবেন। আশা করি এই জমিটি হচ্ছে ঠিক এরকমটাই, সামনে এবং পেছনে মিলিয়ে এখানে হচ্ছে মোট জমি সাড়ে বাউন্ন শতাংশ। আমি আসলে পেছনে যাইতে পারতেছি না, উনি ঘের করছেন বা চতুর্দিকে ঘেরাও করে মাটি ফালানোর কাজ শুরু করছিলেন, এখন ওই পাশটাতে যাওয়া যাচ্ছে না। পেছনেও জমি, এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, এই বাঁশঝাড় সহ বাঁশঝাড় সহ সামনে এবং পেছনে মিলিয়ে দেখতে পাচ্ছেন চতুর্দিক দিক দিয়ে এইখানে মোট সাড়ে বাউন্ন শতাংশ জমি। যারা ঢাকার পাশেই, বিশেষ করে সৈয়দপুরের ভিতরে খরাচরের আশেপাশে জমির সন্ধান করতেছিলেন, তারা এই জমিটি দেখতে পারেন। এখানে ঘর করে থাকতে পারবেন, গরুর খামার, মুরগির খামার বা যে কোনো ধরনের খামার কিংবা বাংলো বাড়ি, এই যেটা আপনাদের মনে চায়, একবার উঁচু নির্ভেজাল জমি, বন্যামুক্ত জমি। যদি কোনো ভাই বন্ধুর এই জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার, অথবা অথবা আপনারা সরেজমিনে সরেজমিনে আসবেন, আইসা জমিটি দেখবেন, দেখে আপনারা কথা বলতে পারবেন। আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। ভদ্রলোকের যে প্রয়োজন, সেই প্রয়োজনের জন্য উনি জমিটি নিয়েছিলেন। এখন ওনার হয়তোবা উনি বিদেশে চলে যাবেন, ফ্যামিলি মেম্বার সবাই থাকে বাহিরে বা তাদের সাথে চলে যাবেন, এই কারণে জমিটি উনি বিক্রি করতেছেন। খাজনা খারিজ কাগজপত্র একেবারে আপ টু ডেট এই অবস্থায় জমিটি বিক্রি করতে চাচ্ছেন। জমির মূল্য চাচ্ছেন প্রতি শতাংশ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে, প্রতি শতাংশ এক লক্ষ বিয়াল্লিশ হাজার করে দাম চাচ্ছেন। আলোচনায় কমবে, সেই ক্ষেত্রে সরাসরি তার সাথে বসে কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন।
আমি সামনের জমিটি দেখাই দিলাম, পেছনের জমিটি দেখাইতে পারতেছি না, আপনারা দেখতেছেন ওইটি উনি ঘে মানে বাঁশ দিয়ে চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখছে, যেহেতু নিঃসম্পত্তি বাঁশের বাগান নানা রকম জিনিস গাছপালা এখানে আছে। এখন যদি কোনো ভাই নিতে চান, এটা দুইটা মিলে একেবারে সরকারি রাস্তার সাথে তো সমস্ত রকম কর্মকাণ্ড আপনারা করতে পারবেন। নির্ভেজাল জমি, একেবারেই নির্ভেজাল জমি। এরকম জমি যারা খুঁজতেছেন তাদের জন্য ছিল আজকের এই ভিডিওটি। জমির দামটি বললাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা শতাংশ বা সাড়ে বাউন্ন শতাংশ জমি। মালিক তিনজন, বাবা বাবা ছেলে মেয়ে, তিনজন মালিক। এখন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে সরাসরি স্ক্রিনে এসে দেখা আপনারা কথা বলতে পারেন। উনি মাটি ফেলছে অনেক টাকার, চতুর্দিক দিয়ে ঘেরাও করছে এবং অন্যান্য যে কর্মকাণ্ডগুলো ছাপকলায় মালিক উনি, খাজনা খারিজ কমপ্লিট, এই অবস্থা উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।